কে বেঁচে আছে বলো মালাতু উল মত বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী পৃথিবীর সব মানুষের রুহকবজ করলাম সব জিনদের রুহ কবজ করলাম ইবলিসের রুহ কবজ করলাম এখন আছে শুধু ফেরিশতা আছে কারা যাও ফেরিশতাদের রুহ কবজ করো ফেরেশতাদের কবজ হয়ে যাবে এবার আল্লাহ জিজ্ঞেস করবেন ইয়া মালাকেল মাউদ আখবির নি মাইয়াপ্পা মালাতুল মত বলবে আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ ফেরিশতা ও শেষ চারজন ছাড়া কয়জন ছাড়া জোরে বলেন কয়জন ছাড়া ইসরাফিল জিবরাইল মিখা ইন

জিবরাইল ও শেষ শুধু আমি শুধু আমি আল্লাহ বলবেন কেউ নাই মালাকুল মাউত বলবে না আল্লাহ কেউ নাই এবার আল্লাহ তালা বলবেন মালাকুল মাউত তুমি তো সবাই রে মারছো এবার তুমি মরো এবার তুমি মরো তুমি মরো শোনার সাথে সাথে মালাকুল মাউতের কাপুনি ছুটে যাবে খিচু নিয়ে এসে যাবে ভয়ে আল্লাহ বলবেন কাপুনি দিয়ে তো লাভ নাই কারণ কুল্লু না সিং দা রাব্বুল আলামিন বলবেন মালাকুল মাউত কেদোনা এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দেয়া বিধান এটাই জন্মালেই মরতে হয় যাও জান্নাত জাহান্নামের মাঝখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হলো আরাফ এই আরাফের মধ্যেখানে যে দাঁড়া ওখানে যে মালাকুল মাউত কাঁপতে থাকবে মালাকুল মাউত বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সৃষ্টি শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যু দান করার পরে রুহ কবজ করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাই আজকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টির শুরুতে আমি এটা কল্পনাই করতে পারি নাই আল্লাহ বলবেন মরে যা যাও মরে যাও বলার সাথে সাথে মালাকুল মাউত এক বিকট চিৎকার হাকিয়ে মরে যাবে মালাকুল মাউতের চিৎকারটা সেদিন এত ভয়ঙ্কর হবে বিষ্ণু ইসা বলেন ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষেরা কান দিয়ে শুনতে পেত তাহলে কেয়ামত সংগঠিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলের সিঙ্গার প্রয়োজন হতো না ওই চিৎকারের আওয়াজে প্রতিটা মানুষ কানের পর্দা ফেটে ওই জায়গায় লাশ হয়ে পড়ে যেত এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ নাই একজন ছাড়া জোরে বলতে হবে তিনি কে আল্লাহ তখন পৃথিবীকে একটা ডাক দিবেন বলবেন ইয়া দুনিয়া আইনা আনহারু কি এই পৃথিবী তোর নদীগুলো কোথায় ইয়া দুনিয়া আইনা আশজারু কি এই পৃথিবী তোর গাছগুলো কোথায় বর্তলা ইয়া দুনিয়া আইনাল জিবাল তোর বড় বড় মাউন্ট এভারেস্ট পাহাড় আলাস্কা পর্বতমালা আল্পস পর্বতমালা এগুলো কোথায় তোর পাহাড় আজকে কোথায় ইয়া দুনিয়া আইনাল মুলুক রাজা বাদশারা কোথায় যারা ক্ষমতার দাপটে পা জমিনে ফেলতে চাইতো না আইনাল জবাবেরা অত্যাচারী শৈরা শাসকগুলো আজকে কোথায় কোথায় আজকে কোনো আওয়াজ নাই আল্লাহ তখন হুঙ্কার দিয়ে বলবেন লিবানি মোলকুলিয়াউন হু বিলংস দ্য কিংডম টুডে আল্লাহ চিৎকার দিয়ে বলবেন আজকে ক্ষমতা কার আওয়াজ করে বলেন সেদিন কার আল্লাহ সেদিন প্রশ্ন করে নিজেই নিজের প্রশ্নের উত্তর দিবেন লিমানিল মুলকুল ইওমালিল লাহিল ওয়াহিদুল কফার সেদিন ক্ষমতা দুনিয়ার কোন রাজার নাই কোন बादशाहের নাই কোন শয়র শাসকের নাই কোন সুলতানের নাই কারণ নাই সেদিন ক্ষমতা চলবে একজনের তিনিকে তার নাম হচ্ছে রহমান তার নাম কি আরো জোরে বলেন কি নাম এইজন রহমান কারে বলে আজকে চিনতে পারছেন তার দয়ার শেষ আছে তার ক্ষমতার কোনো কুল কিনারা আছে তার ধন ভান্ডারে কোন কমতি আছে এইজন্য লাবি শাইই মিন আমি রব্বানা নুকাজ্জিব ফালাকাল হামদ উইদুন দিনাই এনি অফ ইউর মার্স এন্ড ব্রেসিংস অল আল্লাহ তোমার কোন নিয়ামতকে আমরা অস্বীকার করি না আল্লাহ প্রথমে দাওয়াত দিয়ে বলেন এই মানব জাতি আর জিন জাতি আমার কোন নিয়ামতকে অস্বীকার করবে আমরা বলি কোনোটাই অস্বীকার করি না সকল প্রশংসার মালিক একজনwidetilde কে ইমাম বাই কি বলেন আল্লাহর হাবিব সাহা ইসলামের সাদ করেছেন ইন্নালি কুল্লি সাইন আরুস ও আরুসুল কোরআন সুরাতু আর রহমান আলমারা বলেন তো আরুস মানি কি মাসা নববধু নববধূ আরুস মানি নতুন বউ আরুস মানি নতুন বউ নববধূ আল্লাহ হাবিব বললেন লিকুল্লি সেই আরুস সবার একটা করে নববধু হয় আর কোরআনের নববধুর নাম সুরায় আর রহমান ان لكل شيء عروس وعروس القران سوره الرحمن দুনিয়ার প্রত্যেকের জন্য আল্লাহ একজন করে নববধু দান করেছেন আল্লাহর কোরআনেরও একটা নববধু আছে এই কোরআনের নববধুর নাম সূরায়ে আর রহমান কোরআনের নববধু কোরআনের নতুন বউ কোরআনের নতুন বউ কেন আল্লাহ এত সুরা থাকতে 114টা সূরা থাকতে আর রহমানকে কোরআনের নববধু বললেন কারণ নববধু যেমনি বাসর রাতে হাতে পায়ে আলতা মেখে ব্যানার পারদর্শী শাড়ি পরে জুয়েলারি অর্নামেন্টস পরে পার্লারিং করে মেক করে হাজবেন্ডের জন্য নিজেকে উজাড় করে সাজায় ঠিক তেমনি আল্লাহ তালা দুনিয়াতে আমাদেরকে কি নেয়ামত দিয়েছেন আর আখেরাতে কি কি নেয়ামত দিবেন এই বর্ণনা দিয়ে এই সুরাটাকে আল্লাহ উজাড় করে সাজিয়ে দিয়েছেন এজন্য এই সুরার নাম হচ্ছে আরুস আল কোরআন কোরআনের নববধু সবকিছুর নববধু আছে আর কোরআনের নববধুর নাম সবাই বলেন আর রহমান